প্রত্যেক বাচ্চাদের হাতে একটা করে প্রাণ কার্ড, অর্থাৎ পেনশন কার্ড।
হাই ফ্রেন্ড, আজ আমি টিমমেটসের পক্ষ থেকে শিশু দিবস উপলক্ষে বাচ্চাদের জন্য কিছু ইনফরমেটিভ ভিডিও তুলে ধরছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সাথে থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।
উপস্থিত সজ্জন মণ্ডলী, আজকে চোদ্দই November Teammates insurance marketing private limited আমাদের এই সংস্থার পক্ষ থেকে আমরা শিশু দিবস অর্থাৎ চিলড্রেন্স ডে সেলিব্রেশন করার জন্য পদক্ষেপ নিয়েছি। যদিও এটা তড়িঘড়ি আমরা সিদ্ধান্ত নিয়ে করছি। তো স্বল্প পরিসরের মধ্যে আমরা এই এটাকে উদযাপন করতে যাচ্ছি এই অর্থে যে আমাদের এখানে আপনারা জানেন ভারত সরকার ন্যাশনাল পেনশন সিস্টেমের মাধ্যমে আজকে প্রতিটা নাগরিককে পেনশনের শিশু থেকে শুরু করে পঁয়ষট্টি বছরের বৃদ্ধ লোককেও পেনশনের আওতায় আনার উদ্যোগ নিয়েছে এবং তার মধ্যে এরা এখানে এই প্রকল্পে যোগদান করতে পারে। তো আমাদের hailakandi তে বেশ কিছু শিশুরা এই বাৎসল্য প্রকল্প নিয়েছে। আমরা আজকের এই মহতী দিনে আমরা তাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য ডেকেছি।
শিশুদেরকে আমি আগামী ভবিষ্যতের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাই। শিশু দিবস আপনাদের জন্য সাফল্যমণ্ডিত হোক, সুন্দর হোক। আজকের মুখ্য যে কথাটা আছে যে বাৎসল্য জিনিসটা কি, আমি দু লাইনে বলে দেওয়ার চেষ্টা করছি। বাৎসল্য মানে একটা শিশু, সে এক বছরের বাচ্চা হতে পারে, সে ছ মাসের বাচ্চা হতে পারে, সে দু বছরের হতে পারে, সে পাঁচ বছরের হতে পারে, আঠারোর ভিতরে যে কোনো বয়সের কোনো একটা বাচ্চাকে আমরা এই বাৎসল্য যোজনার মাধ্যমে আমরা সমৃদ্ধশালী করতে পারি। কিভাবে? মনে করুন একটা বাচ্চার বয়স আছে দু বছর, ফর এক্সাম্পল, সেই দু বছর বয়সটাকে আপনি মাসে মাসে তার জন্য একটা কন্ট্রিবিউশন এসবিআই এর মাধ্যমে, এসবিআই পেনশন ফান্ডের মাধ্যমে এবং স্টেট ব্যাংক অফ india র মাধ্যমে ব্যাংকের অ্যাকাউন্ট থেকে কাট হয়ে পিএফআরডিএ, এই যে আপনারা এই এই যে জায়গাটাতে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে জায়গাটা পিএফআরডিএ, এই জায়গাটাতে খেয়াল করবেন, Pension Fund Regulatory Development Authority of India, Pension Fund Regulatory Development Authority of India. এই পেনশন ফান্ডে স্টেট ব্যাংকের থ্রুতে আপনার টাকাটা ওখানে গিয়ে সঞ্চয় হবে এবং কন্টিনিউ মাসে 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 ওই টাকাটা সঞ্চয় হবে। যেদিন বাচ্চাটার বয়স আঠারো হবে সেদিন সে ওই টাকার সুদ হয়ে সুদে মূলে যা হবে সেটার এইটটি পার্সেন্ট উইথড্র করতে পারবে তার ভবিষ্যতের এডুকেশন পারপাসকে সাকসেসফুল করার জন্য। সো মনে করুন একজনকে এক হাজার করে দিচ্ছেন, একজন বাচ্চার মা বাচ্চার বাবা রাখছেন, সো বছরে বারো হাজার টাকা হচ্ছে, এক লক্ষ কুড়ি হাজার টাকা ক্যাপিটাল সঞ্চয় হচ্ছে এবং সেটা অনেকগুলো অনেক বেড়ে হয়তো তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা হলো। সেই পাঁচ লাখ টাকার এইটটি পার্সেন্ট অর্থাৎ চার লাখ টাকা, যদি পাঁচ লাখ টাকা কর্পাস দাঁড়ায় আঠারো বছর বয়সে, তাহলে সেটার এইটটি পার্সেন্ট উইথড্র করতে পারবেন এবং বাচ্চাটাকে পরবর্তী জীবনে যাতে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা আদার প্রফেশনাল, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ইত্যাদি বানাতে পারেন, সেই ক্ষেত্রে আপনার এই টাকাটা খুব ভালোভাবে উপযোগী হবে। সেকেন্ড অপশন হবে যে টোয়েন্টি পার্সেন্ট থাকবে সেই টোয়েন্টি পার্সেন্ট তার ভবিষ্যতের জন্য সঞ্চয়িত অবস্থায় থাকবে। সে যেদিন চাকরি করবে বা কোনো প্রফেশনে যোগ হবে সেদিন তার পেনশন ফান্ডে সে কন্ট্রিবিউট করা শুরু শুরু করবে। এটা প্যান নাম্বারের মতো একটা নাম্বার, প্যান কার্ডের মতো একটা কার্ড আপনাদের বাড়িতে আসবে। ওই নাম্বারটা permanent number, permanent pension number হিসেবে ছেলেটার এবং মেয়েটার ভবিষ্যতের জন্য খুব ভালোভাবে কাজে দেবে। সো মোটামুটি আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। এটা লো কস্ট ইনভেস্টমেন্ট, মাত্র এক হাজার টাকা পার মান্থ। উইথড্রয়ালস এর সুবিধা আছে, আঠারো বছর বয়সে উইথড্রয়ালস এর সুবিধা আছে। রিস্ক, এখানে রিস্ক পেয়ার বলতে এই এই যে টাকাটা ওটা ইনভেস্টমেন্টের কথা বলাচ্ছে across asset classes. Port portability portability সুবিধা আছে, এক্সক্লুসিভ ট্যাক্স বেনিফিটস ওটার মধ্যে আছে, lump sum plus pension, লামসামটা আঠারো বছর বয়সে উইথড্র করতে পারবে আর ভবিষ্যতের টোয়েন্টি পার্সেন্ট পেনশনের জন্য তার জমা থাকবে।